নমস্কার, তোমরা যারা আইটিআইতে ভর্তি হতে চাও এবং তোমাদের সিট অ্যালটমেন্ট হয়েছে, আজকের ভিডিওতে এবং এই ভিডিওতে আমি দেখাবো তোমরা কি করে যে চারশো দশ টাকার যে পেমেন্টটা করতে হচ্ছে GRIPS পোর্টালে গিয়ে, সেই পেমেন্টটা তোমরা কি করে করবে এবং তোমাদের যে ভর্তি প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ করবে, সেই প্রসিডিওর সম্পূর্ণ Step-by-Step তোমাদেরকে বোঝাবো। তোমাদেরকে আমি প্রথমে একটা পোর্টাল বা একটা স্টুডেন্ট পোর্টাল লগ ইন করে দেখাই, সেখানে কিন্তু কোনো পেমেন্টের অপশন নেই বা তোমরা সেখানে লগ ইন করে কিন্তু কোথাও তোমরা পেমেন্ট করতে পারবে না। আমি তোমাদেরকে লগ ইন করে দেখাচ্ছি একটা পোর্টাল। এখানে দেখো, এটা কিন্তু সিট অ্যালটমেন্ট হয়ে গেছে, কিন্তু এখানে এই যে অপশনগুলো আছে এখানে এই অপশনে কিন্তু এই যে এই সমস্ত অপশনে কিন্তু কোথাও পেমেন্ট করার লিঙ্ক কোথাও দেওয়া নেই। সিট অ্যালটমেন্ট কিন্তু হয়ে গেছে, এখানে সিট অ্যালটমেন্ট হয়ে যাওয়ার পরেও শুধু সেখানে দেখাচ্ছে যে পেমেন্টটা করতে হবে চারশো দশ টাকার পেমেন্ট, সেটা যেতে হবে GRIPS পোর্টালে। আমি তোমাদেরকে সেটাও লগ দেখিয়ে দিচ্ছি একবার। দেখো এখানে এই যে নিচের দিকে দেওয়া আছে ডাউনলোড অ্যালটমেন্ট লেটার, আর একটা দেওয়া আছে ব্যাক টু ড্যাশবোর্ড। এখানে কিন্তু কোনো পেমেন্ট লিঙ্ক নেই। এখানে পেমেন্ট মেথড বলেছে GRIPS. এই গ্রিপসের মাধ্যম দিয়ে কি করে তোমরা পেমেন্ট করবে সেই প্রসিডিওরটা এই ভিডিওতে তোমরা দেখে নাও কি করে করবে সম্পূর্ণ অনলাইন বেসে। আমি চলে যাচ্ছি সেই GRIPS পোর্টালে। আমি চলে এলাম সেই GRIPS টু পয়েন্ট জিরো সেই পোর্টালে চলে এলাম। গুগলে তোমরা লিখবে GRIPS টু পয়েন্ট জিরো, লিখলে GRIPS লিখলে চলে আসবে। প্রথম যে ওয়েবসাইটে পাবে সেই ওয়েবসাইটে আসবে। এরপরে এসে এই যে দেখতে পাচ্ছ পে নাও, এই পে নাওতে তোমরা ক্লিক করবে। কোথাও আগে পিছিয়ে দেখবে না, পে নাও যেটা সেই পে নাওতে ক্লিক করবে। আমি পে নাওতে ক্লিক করছি। পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে আসবে। তোমাদের যে মোবাইল নাম্বার, যে কোনো একটি মোবাইল নাম্বার এখানে ইনপুট করতে হবে, সেটা সেটাতে যেন রিচার্জ করা থাকে, ওটিপি যাবে, ওটিপিটা তোমাদের এখানে সাবমিট করতে হবে। আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি ওটিপি সাবমিট করার জন্য। মোবাইল নাম্বার এখানে ইনপুট করবো, মোবাইল নাম্বারটা ফুল কমপ্লিট দিয়ে দিলে এখানে জেনারেট ওটিপি অপশনটা লাইভ হয়ে যাবে। আমি জেনারেট ওটিপি ক্লিক করে ওটিপির জন্য ওয়েট করছি। দেখো আমার মোবাইল ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার এখানে আমি ওটিপিটা ইনপুট করব। ওটিপিটা ইনপুট করে সাবমিট অপশনে ক্লিক করব। এবার এসছে তুমি রেজিস্টার করতে চাও কি না, সেটা এখানে এসছে। যদি তুমি চাও রেজিস্ট্রেশন করতে পারো, আর যদি শুধু মনে করো যে এরপরে তোমার কোনো কাজ নেই, তোমরা পে উইদাউট রেজিস্ট্রেশন এটা করবে। রেজিস্টার করতে গেলে অনেক ঝামেলা আছে, পে উইদাউট রেজিস্ট্রেশন এটা করো, সেটাতে করলেই হবে। আমি পে উইদাউট রেজিস্ট্রেশন এটা ক্লিক করছি। এবার দেখো এই যে অ্যাকসেপ্ট বাটন দেখতে পাচ্ছ, এই অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবে। এখানে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলে পরে দেখো কি আসছে, এবার খুললো, প্রথম যে অপশনটা আছে ডিপোজিটার, এ দেখতে পাচ্ছ ডিপোজিটার, এখানে ডিপোজিটার নাম হবে। এখানে তোমার মোবাইল নাম্বার অটোমেটিক শো করা থাকবে। এখানে চাইলে তুমি আর একটা ফোন নাম্বার দিতে পারো, এখানে ইমেল আইডি দিতে পারো। এখানে অ্যাড্রেস, তোমার গ্রামের নামটা এখানে উল্লেখ করবে, অ্যাড্রেস টু না দিলেও হবে। স্টেট সিলেক্ট করবে, পিন কোডটা এখানে ইনপুট করে দেবে। তারপর দেখবে নেক্সট অপশনে ক্লিক করতে বলবে, নেক্সট অপশন লাইভ হয়ে যাবে, নেক্সট অপশনে ক্লিক করবে। আমি ডিটেলসটা ফিল আপ করে তোমাদের সামনে ভিডিওটা রিজিউম করছি। এখানে ডিপোজিটার নেমটা হবে তোমার নেম, এই জায়গাতে তোমার নেম হবে, তোমার নামটা তুমি লিখবে। ডিপোজিটার নেম তুমি নিজের স্পেলিংটা ঠিকঠাক করে লিখবে। আর এটা আমি একটা ডেমো অ্যাপ্লিকেশন করে দেখাচ্ছি, আমি কোনো পেমেন্ট করবো না ফাইনালি, জাস্ট একটা ডেমো তোমাদেরকে বোঝানোর জন্য আমি এই অ্যাপ্লিকেশনটা করে দেখাচ্ছি। এবার দেখো সেখানে আমি নেক্সট করার পরে কিন্তু আমার কাছে এরকম একটা ইন্টারফেস এসেছে। এবার আমি এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। এবার দেখো এখানে তোমার অর্গানাইজেশন নেমটা চাইছে, অর্গানাইজেশন নেম এবং সার্ভিস নেম চাইছে। এবার এই অর্গানাইজেশন নেমে তোমরা কি করবে দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লিখবে টেকনিক্যাল, টেকনিক্যাল আসবে, টেকনিক্যাল এডুকেশন অ্যান্ড ট্রেনিং, এটা তোমরা সিলেক্ট করবে। এটা সিলেক্ট করলে এখানে প্রথম যেটা আছে collection from industrial training institutes, এটা তোমরা করবে, করে দিলে। এবার ইউজার টাইপ, এটা কিন্তু ডিপোজিটার হবে, ডিপোজিটার সিলেক্ট করে দিলে। রেফারেন্স নাম্বার, রেফারেন্স নাম্বার হবে তোমার যে অ্যালটমেন্ট নাম্বারটা হয়েছে, সিট অ্যালটমেন্ট নাম্বার, নাম্বার ওরা ডাউনলোড করে নেবে। সেখানে দেখবে কতগুলো সংখ্যার প্রায় দশটার মতো ডিজিট হয়তো থাকতে পারে, সেই ডিজিটটা তোমরা এখানে ঠিকঠাক করে বসাবে রেফারেন্স নাম্বারের জায়গায়। আর ডিস্ট্রিক্টটা এখান থেকে তোমরা তোমাদের নিজের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে। রেফারেন্স নাম্বার আমি একটা ডেমো একটা দিয়ে দিচ্ছি, যে কোনো একটা, তাহলে বুঝতে পারবে। যেটা তোমাদের আছে সেটা তোমরা দিয়ে দেবে। এবার আমি এখানে প্রসিড বাটনে ক্লিক করে দিচ্ছি। এরকম তোমাদের প্লিজ ওয়েট লোডিং দেখাবে, আমার মতো যেরকম দেখাচ্ছে। এবার দেখো type of industrial training institute, এখানে তোমাকে সিলেক্ট করতে হবে। এটা হবে গভর্নমেন্ট, যদি তুমি গভর্নমেন্টে পেয়ে থাকো গভর্নমেন্ট করবে, প্রাইভেট হলে প্রাইভেট করবে। সিলেক্ট করে দিলাম এটা আমি। এরপরে কি আসছে দেখে নিচ্ছি আমি। এবার দেখো তুমি যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছিলে করেছিলে সেই ডিস্ট্রিক্ট অনুসারে তোমার এখানে আইটিআই কলেজটা কিন্তু শো করবে। আমার এখানে যেটা আমার চুজেবল হবে সেটা আমি করে নেব। আমি যে কোনো একটা চুজ করে নিলাম, যেহেতু এটা ডেমো অ্যাপ্লিকেশন, এটা আমি করে নিলাম চুজ। এবার আইটিআই কোড, যে আইটিআই ট্রেনিং ইনস্টিটিউট তুমি সিলেক্ট করবে তার একটা কোড হয়, কোডটা এখানে অটোমেটিক যেটা থাকবে সেটাই করে নেবে। পিরিয়ড, পিরিয়ড তোমার যেদিন তুমি ধরো অ্যালটমেন্ট হয়েছে সেই ডেটটা উল্লেখ করতে পারো, সেখান থেকে আজকের ডেটটা তুমি দিয়ে দিতে পারো।
এবার রিমার্কসে তুমি যদি কিছু চাও দিতেও দিলেও দিতে পারো, এটা ফাঁকাই রেখে দাও, কোনো অসুবিধা নেই। এবার তুমি এটা নেক্সট করে দাও। এখানে দেখো তোমরা সাব সার্ভিস প্রথমে যেটা আছে এখানে তোমরা করবে প্রথমে টিউশন ফি, এটা করলে টিউশন ফির এখানে ডিফল্টে যেটা আছে সেটা ক্লিক করে দেবে। অ্যাকাউন্ট তোমার এখানে যেটা আছে সেটা শো করবে। এখানে তোমরা দুশো আশি টাকা করবে, দুশো আশি হলো। অ্যাড অ্যানাদার সার্ভিস এটা করবে, এই অপশনটা ক্লিক করবে। ক্লিক করলে পরের পরেরটা যাবে তোমরা রেজিস্ট্রেশন ফিস, ক্লিক করলে এখানে আদার যেটা থাকবে সেটাই ক্লিক করে দেবে। অ্যাকাউন্ট এখানে চেঞ্জ করতে পারবে না, এখানে তোমরা লিখবে তিরিশ টাকা। তারপর আবার অ্যাড আনাদার সাব সার্ভিস করবে, এখানে করবে তোমরা কশন মানি, তারপর করবে এখানে রিফান্ডটা যেটা থাকবে সেটাই করবে, এখানে হবে একশো টাকা। এই হলো দেখো চারশো দশ টাকা। এখানে কিন্তু add another sub sub service করা দরকার নেই। এবার তোমরা করবে নিচে নেক্সট, এটা যদি অ্যাড অ্যানাদার করো নাহলে কিন্তু ডিলিট করতে হবে তোমাকে, নেক্সট করে দেবে। নেক্সট করে দিলে এবার তুমি নিচের দিকে চলে যাও, নিচের দিকে চলে আবার নেক্সট করে দাও। তারপর payment mode, online payment, pay via payment gateway, আবার সেই এসবিআই পে যেটা আছে সেটা করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করছি। এবার GRIPS payment আইডি জেনারেট হয়ে গেল, আমি এটা ওকে করে দিচ্ছি। নিচের দিকে চলে যাচ্ছি, পে নাওতে ক্লিক করছি। এসবিআই যে পেমেন্ট অপশন, সে পেমেন্ট অপশন আমি চলে এসেছি। এবার এবার তোমাদের এখান থেকে যে অপশনগুলো এনেবেল করা আছে এখান থেকে তোমাদের ইচ্ছা মতো তোমরা চুজ করতে পারো। প্রথমে debit card, credit card, prepaid card আছে, তারপর ইন্টারনেট ব্যাংকিং আছে, ইউপিআই কিউআর কোড দিয়ে আছে, ওয়ালেট থেকে ট্রান্সফার করতে পারো। আমার যেহেতু পছন্দের আমার ইউপিআই, এটা আমি ক্লিক করছি। এই যে ইউপিআই এখানে সিলেক্ট করবে, পে নাওতে ক্লিক করবে। পে নাওতে ক্লিক করলে পরে এই যে কিউআর কোড আসলো, কিউআর কোড আসলে পরে এই কিউআর কোডে পেমেন্ট করে দিলে কিন্তু তোমাদের পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। আমি আগেই বললাম এটা যেহেতু ডেমো অ্যাপ্লিকেশান ছিল, আমি এটা পেমেন্টটা করছি না। এবার পেমেন্ট করার পরে কিন্তু অটোমেটিক রিফ্রেশ হয়ে তোমাদের আবার প্রথম পেজে নিয়ে যাবে এবং ডাউনলোড অপশন দিয়ে দেবে পেমেন্ট স্লিপ, সেটা তোমরা ডাউনলোড করবে। আমি তোমাদের ডাউনলোড করা একটা স্লিপ তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা একটা পেমেন্ট স্লিপ, আজকে আমি এটা পেমেন্ট করিয়েছি। এই পেমেন্ট স্লিপ দুটো পেজ আছে, এটা ফার্স্ট পেজ, আবার নিচের পেজটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেকেন্ড পেজ। এরকম তোমাদের কিন্তু থাকবে। এবার নিচে কিন্তু তোমাদের পেমেন্ট বিভাজনটা দেওয়া থাকবে। এই পদ্ধতিতে কিন্তু তোমরা তোমাদের আইটিআই এর যে সাকসেসফুল পেমেন্টটা, সাকসেসফুল যে অ্যাডমিশন প্রক্রিয়াটা, সেটা কিন্তু তোমরা নিজেরাই বাড়িতে বসে করতে পারো। এটা মোবাইল দিয়েও হবে, মোবাইল দিয়েও চেষ্টা করলেও কিন্তু তোমরা করতে পারবে, কম্পিউটারে তো হবেই, মোবাইল দিয়েও হবে। আশা করছি ভিডিওটা তোমাদের অবশ্যই হেল্পফুল হবে। যদি ভিডিওটা তোমার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।